দেখেন আমি যখন এটাকে দাগাচ্ছি সেটা কেমন দেখাচ্ছে, এই যে পদার্থ বস্তুর গতি।
হুম।
তবে এখানে তাহলে ধরেন এই ধরনের নোটগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে। আমি যে লিখছি সেটাকে এভাবে স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা।
লিখতে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে?
হ্যাঁ। ক্লাস অনলাইন ক্লাসে দেখানোর জন্য।
নোট সফটওয়্যারটাকে ওপেন করব। ওকে, নোট সফটওয়্যারটাকে ওপেন করার পরে দেন এই যে এখানে ডিসপ্লে বাটনটা না, এইখানে ক্লিক করলে আমি এখন আমার পিডিএফ এ লিখতে পারি।
জি। তো এখন আমি ধরেন এখানে আমার টিচার ক্লাস,
আমি এখন হোয়াইট বোর্ডে ই করবো না,
না না না, এখান থেকে আবার উনি আবার নোটে যাইতে চাইলে আবার সেম ভাবে যাইতে নোটে
এই যে এখানে ক্লিক করে যে নোটে ক্লিক করলে সে আবার হোয়াইট বোর্ডে চলে আসবে, ব্ল্যাক বোর্ডে চলে আসবে, ঠিক আছে? এইটা হচ্ছিল ব্ল্যাক বোর্ডে চলে আসবে। সেইখানে কিছু যাই কিছু রাইটিং করলো না কেন, হ্যাঁ, সে এখন তার রাইটিং করা দরকার, সেখানে রাইটিং করতে পারবে। হ্যাঁ, করার পরে সে চাচ্ছে যে এখন আবার সে পিডিএফ নিয়ে আলোচনা করবে, তখন সে কি করবে, জাস্ট এই ডিসপ্লেতে ক্লিক করবে, করার পরে সে পিডিএফ এ তখন এটা নিয়ে শুরু করবে। এটা নিয়ে শুরু করার পর এটা নিয়ে যদি তার বিভিন্ন ধরনের টপিকস নিয়ে আলোচনা করতে হয়, সেক্ষেত্রে জাস্ট এখানে নোটে গিয়ে সে লিখতে পারবে। ওকে, এখানে এগুলো হচ্ছে যে ডিভাইডেড করা, মানে আমি জাস্ট এক্সাম্পলটা একজন বুঝাচ্ছি। অনেক সময় আমাদের এই ধরনের ডিভাইডেড যে ফ্লো চার্ট নিয়ে কথা বলতে হয় আপনাদের, হ্যাঁ, বিভিন্ন ফ্লো চার্ট নিয়ে কথা বলতে হয়, তখন চাইলে এই যে এইখানে কিন্তু অর্ডিনারি কিছু অপশন দেওয়াই আছে। এই যে যেমন এটাকে এই করলাম, এই যে এটাকে আমি যদি কালার চেঞ্জ করে দিতে চাই, আমরা এখান থেকে কালারগুলো চেঞ্জ করে দিতে পারবো। ওকে, এইটা যে একদম একদিনেই চলে আসবে তা না, এটার উপর প্র্যাকটিস করতে হবে।
প্র্যাকটিস করতে
যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার লাভবান হবে, তত বেশি এটাকে এই টুলসগুলোকে আপনি ইউজ টু করতে পারবেন, এটার সাথে আপনাকে ইউজ টু হতে হবে, ঠিক আছে? এই হচ্ছিল যে এটার মূল ইস্যু। আর আমি তো আসলে ক্লাস নেই না, আপনাদের মতনই বোঝানোর জন্যই আসি। যখনই এগুলো নিয়ে একটু আপনাদের সাথে ট্রেনিং সেশন রাখি, তখন বেসিক্যালি এইগুলো করতে করতে আমার হয়তো কিছু কিছু জানা আছে। আবার অনলাইনে যখন দেখবেন অনেকগুলো টিচার যারা ক্লাস নেয় তাদের অনেকগুলো অপশন সেখান থেকে আপনারা তখন এটা কীভাবে আসলো, ওটা কোথা থেকে আসলো, ওইটা নিজে নিজে যখন এসে একটু প্র্যাকটিস করলেন তখন কিন্তু বের হয়ে গেল। আর যখনই একটা টুলস একবার ইউজ করবেন সেটা কিন্তু মেমোরিতে রয়ে গেল। আমি যতক্ষণ দেখাই, বিলিভ অর not, আপনি এখান থেকে চলে যাওয়ার পরে গেট থেকে অনেক কিছু সব কিছু ভুলে যাবেন। যতক্ষণ পর্যন্ত না আপনি নিজে এসে এটাতে লিখবেন, প্র্যাকটিস না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার আসবে না। তবে শুরুর দিক থেকে, শুরুর দিকে আপনাদেরকে যত একটু কষ্ট হবে, সবসময় এই পেন ধরারও কিন্তু একটা সিস্টেম আছে। একটা পেন আমরা সবসময় কি করি, এই যে অনেক সময় আমাদের একটা অভ্যাস আছে, আমরা লিখি এইভাবে, হ্যাঁ ধরেন দেখেন, মানে এই বডিটা লাগতে পারবে না আমাকে, এই পেন ধরারও একটা সিস্টেম আছে।
হুম। হুম।
এখান থেকে দেন আমি এটাকে লিখি। এখন এটা হতে পারে যে এটা এখন হাতের লেখা কিন্তু ভালোই আসতেছে, আমি লিখলে আমার যে হাতের লেখা আসলে কোনো পরিবর্তন আসতেছে না।
হুম।
এখানে আসলে আপনার ওই এটা নিয়ে আসতে হবে আপনাকে, আপনার যে লেখার একটা ধরন আছে, হ্যাঁ সেটাকে নিয়ে আসতে হবে, না আসলে তো ওইভাবে হবে না। আমি যতই লিখি না কেন আমার যে বগাসা টাগাসা আছে সেগুলো কিন্তু এখানে লেখা চলে আসবে, এরকম আমার ধারণা অনুযায়ী আপনারাও সেরকম চলে আসবে। তো প্র্যাকটিসের উপরে কোনো কিছু নেই, প্র্যাকটিস করতেই হবে, অবশ্যই প্র্যাকটিস করতে হবে। 2-3টা দিন লাগাতার একদম ইজি যেগুলো আমি একটু গভীরে দেখাচ্ছি, আমি আপনাকে আরও প্রোগ্রাম দেখাতে পারবো, বাট এগুলো সব মাথায় চলে যাবে, আমি অত কিছু দেখাচ্ছি না, যেগুলো না হলে নাই হবে। শুধুমাত্র আপনাদেরকে আমি সেই অপশনগুলো কিন্তু ট্রেন আপ করার চেষ্টা করতেছি যাতে করে আপনারা বেঁধে না যান। যেমন এই ছোটোখাটো বিষয়।